ইউরোর দ্বিতীয় সেমিফাইনালে আজ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস। জার্মানির ডর্টমুন্ড শহরে খেলাটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। চলতি আসরে পারফরম্যান্স নিয়ে সমালোচনা থাকলেও সব উতরে শেষ চারে জায়গা করে নিয়েছে ইংলিশরা। গ্রুপ পর্বে দুই ড্র ও এক জয়ে কোয়ার্টার ফাইনালে উঠলেও দৃশ্যত কোনো উন্নতি ছিল না তাদের। সুইজারল্যান্ডকে হারিয়ে সেমি নিশ্চিত করলেও ছন্দে ছিল না পুরো দল। তবে ফাইনালে ওঠার লড়াইয়ে পার্থক্য গড়ে দিতে পারেন জুড বেলিংহাম, হ্যারি কেইনরা। এছাড়া রক্ষণে বড় ভরসা হয়ে থাকবেন জন স্টোনসও। এদিকে নেদারল্যান্ডস দলে সাত ফুটবলারের রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা। ফলে প্রতিপক্ষের ফুটবলারদের শক্তি ও দুর্বলতা ভালো করেই জানা আছে ডাচদের। সেটিকেই কাজে লাগিয়ে পার্থক্য তৈরিতে মরিয়া রোনাল্ড কোম্যান শিষ্যরা। সবশেষ পাঁচ বছরে দ্বিতীয়বারের মতো ইউরোপিয়ান কোনো টুর্নামেন্টে মুখোমুখি হচ্ছে এই দু দল। এর আগে দু হাজার উনিশ সালে ইংলিশদের তিন এক গোলে হারানোর সুখস্মৃতি ডর্টমুন্ডে ফিরিয়ে নিয়ে আসার প্রত্যয় নেদারল্যান্ডসের।